আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে চুলের খোপাগুলো কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করব। এই খোপাগুলা প্রত্যেকটা মেয়েরই প্রয়োজনীয় জিনিস। আমরা চাইলে বাইরে থেকে না কিনে ঘরে থাকা টুকরো কাপড় থেকেই এই খোপাগুলো তৈরি করে নিতে পারবো। দেখেন আমি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এই খোপা তৈরির জন্য মেশিনও প্রয়োজন হয় না, আপনার ঘরে মেশিন থাকলে ভালো, না থাকলে হাতে সুই সুতার সাহায্যে এই খোপাটি তৈরি করে নিতে পারবেন। আমি যেহেতু টুকরো কাপড় থেকে তৈরি করছি তাই এই কাপড়টা এখানে জয়েন্ট দিয়ে নিচ্ছি। আমি আজকে দুইটা আইটেম দেখাবো খোপার। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে খোপার কোন ডিজাইনটি আপনার বেশি ভালো লেগেছে। প্রথমে এই জয়েন্টের সাইডটা আমি সেলাই করে নিচ্ছি, ডাবল করে সেলাই করে নিচ্ছি যাতে সেলাইটা ছুটে না যায়। এরপর দেখেন কাপড়টা চওড়া নিয়েছি 4 ইঞ্চি 2 সুতার মতো, আর লম্বায় নিয়েছি 20.5 ইঞ্চির মতো। দেখেন এই লম্বা 20.5 ইঞ্চি রয়েছে। এই কাপড়টাকে উল্টো পাশে এটা ভাঁজ দিতে হবে, এটা উল্টো পাশ, এটা ভাঁজ পাশ। উল্টো পাশে এভাবে ভাঁজটা দিয়ে ভাঁজ পাট ভিতরে দিয়ে এভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। সবার মাঝ বরাবর লম্বা লম্বিভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে এবং খোলা সাইড থেকে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিতে হবে। ব্যান্ডটি তৈরি করা খুবই সহজ। আপনারা চাইলে যে কেউ ঘরে বসে মেশিন ছাড়া হাতের সুই সুতা দিয়েও এই ব্যান্ডটি তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম সাইড দিয়ে আমি লম্বাভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। এই সেলাইটি দেওয়া হয়ে গেলে আমি কাপড়টি উল্টে নিব। এখানে হালকা বাড়তি কাপড় বের হয়েছে, আমি কাটিং করে নিচ্ছি। আমি এখানে ভোমরের সাহায্যে উল্টে নিচ্ছি। আপনার কেচে মাথা দিয়ে বা অন্য কিছু যে কোনো কিছু দিয়ে উল্টে নিতে পারবেন। ভোমরের মাথাটা যখন এ পাশে চলে আসবে তখন কাপড়ের মাথাটা ধরে এটা পুরোটা উল্টে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি উল্টে নিচ্ছি। সেলাইয়ের এখানে নখ দিয়ে ভালোভাবে ঘষে নেবেন, তাহলে ফিনিশিংটা সুন্দর দেখাবে। আমি এখন এখানে রাবার বসিয়ে নেব। রাবারটা নিয়ে নিয়েছি। আমি চিকন রাবারটা ব্যবহার করব। আমি 7 ইঞ্চি নিয়ে নেব রাবারটা, 7 ইঞ্চি লম্বা নিয়ে নেব। 7 ইঞ্চিতে কাটিং করে নিয়েছি। রাবারের মাথায় এভাবে করে ভোমরটা আটকে দিচ্ছি। এরপরে কাপড়ের এক মাথা থেকে দিয়ে আরেক মাথা পর্যন্ত নিয়ে আসতে হবে। দেখা রাবারটা বেরিয়ে আসছে। এরপর যে দুইটা মাথা একসাথে করে রাবারের দুইটা মাথা একসাথে করে আমি সেলাই করে আটকে দিব। রাবারটা এভাবে নেবেন, তাহলে রাবারটা ফুলে থাকবে না। এখানে ডাবল ডাবল করে সেলাই করে আমি আটকে দিচ্ছি। ডাবল ডাবল করে সেলাই করে নিচ্ছি যাতে সেলাইটা ছুটে না যায়। সেলাই করা হয়ে গেছে দেখেন। এভাবে করে কাপড়টা সব দিকে ঠিক করে নিতে হবে।
যেখানে ফাঁকা রয়েছে সে জায়গাটা দেখেন, আমি কিন্তু কাপড়ের একটা মাথা হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে নিয়েছিলাম। সেই ভাঁজ দেওয়া মাথার ভিতরে খোলা অংশটা এভাবে ঢুকিয়ে দিতে হবে। এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। এরপরে হাত সুইয়ের সাহায্যে ছোট ছোট করে সেলাই করে এই মাথাটা আটকে দিতে হবে। কাপড়টা ঘুরিয়ে ঘুরিয়ে সব দিক থেকে আমি সেলাই করে আটকে দিব। হাতের এই সেলাইটি দেওয়া হয়ে গেলে আমার একটি খোপা তৈরি হয়ে যাবে। এরপরে আমি আরেকটি খোপা আপনাদের দেখাবো কিভাবে তৈরি করবেন। ভাঁজ করা কাপড়ের ভিতরে খোলা অংশটা ভালোভাবে দিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি। আর সেলাই করার পরে এভাবে করে টেনে সব দিক থেকে ঠিক করে নিতে হবে, তাহলে কিন্তু খোপাটা সুন্দর দেখাবে। দেখতেই পাচ্ছেন একটি খোপা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি আরেকটি খোপার জন্য কাপড় নিয়ে নেব। আমি কাপড়টা একই মাপে কাটিং করে নিয়েছি, 4 ইঞ্চি চওড়া আর 20 ইঞ্চি লম্বা হবে। এই কাপড়টাকে মাঝখান থেকে আমি জয়েন্ট দিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি আমি টুকরো কাপড় থেকে খোপাগুলো তৈরি করে নিয়েছি। আপনাদের বাসায় এক্সট্রা কাপড় থাকলে আরও ভালো। জয়েন্টটা সেলাই দেওয়া হয়ে গেলে আমি একইভাবে এক মাথা থেকে একটা ভাঁজ দিয়ে ভাঁজ পাটটা ভিতরে দিয়ে একটা ভাঁজ দিয়ে নিব। এরপরে সাইড দিয়ে সোজা করে সেলাই করে নিব। পুরোটা কাপড় আমি সেলাই করে নিচ্ছি। প্রথমটা যেভাবে সেলাই করে নিচ্ছি ঠিক একই নিয়মে এই কাপড়টাও সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে কাপড়টা উল্টে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমি উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে যেখানে সেলাইটা রয়েছে সেলাইটার এখানে কাপড়টা সোজা করে ঘষে নিতে হবে। আপনি নখ দিয়েও ঘষে নিতে পারেন কিংবা মেশিনের সাহায্যেও ঘষে নিতে পারেন। এভাবে করে ঘষে নিয়ে এই সেলাইয়ের সাইড দিয়ে আমি রাবার বসাবো। আর রাবারটা বসাতে যতটুকু জায়গা লাগবে তার সাইড দিয়ে আমি একটা সেলাই করে নিব। পুরোটা কাপড় একদম সোজা করে সেলাইটা করে নিতে হবে যাতে রাবারটা ইজিলি বসানো যায়। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করে রাখুন। এখানে দেখেন আমি 7 ইঞ্চি রাবার নিয়ে নিয়েছি। এই রাবারটা আমি এখানে বসিয়ে নেব। এর জন্য আমি সুই সুতাই ব্যবহার করব। প্রথমে সুই সুতা এই রাবারের মাথায় আটকে দিতে হবে। এরপরে কাপড়ের ভিতরে সুইয়ের উল্টো পাশটা দিয়ে এভাবে করে এক মাথা থেকে আরেক মাথায় নিয়ে আসতে হবে। আমি এখানে সুইয়ের সাহায্যে রাবারটা বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সেফটি পিন বা অন্য কিছুর সাহায্যেও রাবারটা বসাতে পারেন। সুইটা যখন এই কাপড়ের মাথা দিয়ে বেরিয়ে আসবে তখন এই সুতাটা টেনে ধরতে হবে।
আরেক মাথা দিয়ে রাবারটা ভিতরে দিয়ে দিতে হবে। এরপরে দেখবেন সুতাটা যখন টেনে ধরবেন রাবারটা চলে আসবে। এভাবে করে রাবারের ভিতরে কাপড়টা দিয়ে দিতে হবে। হাত দিয়ে সুতোটা টেনে ধরতে হবে, কাপড়টা রাবারের ভিতরে দিয়ে দিতে হবে। রাবারের মাথাটা যখন বেরিয়ে আসবে তখন রাবারের মাথা থেকে সুতোটা কাটিং করে নিতে হবে। এরপরে রাবারের দুইটা মাথা একসাথে করে সেলাই করে আটকে দিতে হবে। দুইটা মাথা এভাবে একসাথে করে নিয়ে এখানে আমি ডাবল ডাবল করে সেলাই করে নিচ্ছি। রাবারের মাথাটা সেলাই করা হয়ে গেলে রাবারের সব দিক থেকে কাপড়টা সমান করে নিতে হবে। এভাবে করে দেখতেই পাচ্ছেন সব দিক থেকে সমান করে নিয়েছি। আর যে মাথা দিয়ে আমি কাপড়টা ভাঁজ দিয়ে নিয়েছিলাম সেই মাথার ভিতরে খোলা মাথাটা দিয়ে দিতে হবে। এরপরে দুইটা মাথা একসাথে করে হাত সুই দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে আমি কিছুটা সেলাই খুলে নিচ্ছি। কিছুটা সেলাই খুলে নেওয়ার পরে ভাঁজ দেওয়া মাথার ভিতরে খোলা অংশটা দিয়ে দিচ্ছি। এখানে হাত সুইয়ের মাধ্যমে আমি সেলাই করে আটকে দিব। এই খোলা অংশটি আটকে দিলে আমার খোপাটি তৈরি হয়ে যাবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনাদের জন্য আগামী ভিডিওতে সেগুলো দেওয়া হবে ইনশাল্লাহ। খোপাটি তৈরি করার পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। দুইটি খোপার মধ্যে কোন খোপাটি সবচেয়ে বেশি ভালো হয়েছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আগামী ভিডিওতে অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।